হ্যালো ফ্রেন্ড, এই যে আমার সোনু, সোনুটার শরীর ভালো না, চোখ মুখগুলো কেমন হয়ে গেছে, এত ঠান্ডা লাগছে, শুধু নাক দিয়ে জল পড়ে যাচ্ছে। আমরা একটু পরে যাবো আমার সোনুটাকে নিয়ে ডাক্তার দেখাইতে। ঘুম পাইছে আবার, নাক মুছে দিচ্ছে।
হরে কৃষ্ণ গান করে।
হরে বললো।
ওষুধগুলো তোমাদের দাদাভাই যায় নিয়ে আসলো, কারণ আমি বলছি। দিয়ে আগের থেকে অনেক জল পড়ছে, মানে কাশি ঠান্ডা লেগেছে, ওর জন্য ভাবলাম যে সবাই বললো বা আমিও ভাবলাম যে ওকে নিয়ে বাইরে যেয়ে ডাক্তার দেখানোর থেকে যাই, আমরা যেহেতু ওখান থেকে ওষুধপত্র নিয়ে এসে ডাক্তার দেখাই, ওর জন্য তোমাদের দাদাভাই যাই নিয়ে আসুক, ওকে নিয়ে গেলে আরও বেশি হতে পারে, ওর জন্য আমরা গেলাম না। চলো পুরোটা দেখে নাও ভিডিওটা।
বাজাও বাজাও বাজাও,
হরে হরে রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে,
ফটো তুলতেছে মা, বাজাও বাজাও, এরকম করে বাজাও, এরকম করে, এরকম
হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে।
হাতে লাগে।
এখন দেখো না মুখ। হ্যাঁ হ্যাঁ, দড়ি চলে গেল।
এনো
ওই তুই ধরিস কেন?
দিলে তুই হবে না।
সর না, সর না, আমি তো দেখি।
সর পিছা।
হরে কৃষ্ণ গান করে।
হরে বললো।
এখানে দেখলে আমার সোনু হরে কৃষ্ণ গান করলো। আর হলো ওর পাপা ওষুধ নিয়ে আসলো, নিয়ে আসার পর একটা ওষুধ খাওয়ানোর পর একটু ঠিক হলো। সারাদিনই ওষুধ খাচ্ছিলো, তো তাও যেই ওষুধটা এখন ডাক্তার দেখিয়ে নিয়ে আসলো, ওই ওষুধটা খাওয়ানোর পর একটু সুস্থ হয়ে এখন ও খেলা করছে আর ঢোল বাজাচ্ছে, নাহলে চুপচাপ করে আমার কোলেই বসেছিল, কিচ্ছু করছিল না। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে এটুকু আমি শেয়ার করলাম।
হরে
হরে
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
ওরা সবাই গান করছে, তুই ঢোলটাকে নিয়ে কি করছিস?
হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, তুমিও কয় হরে,
এখন এইভাবে বা মতন করে
হরে হরে।
করো করো হরে
জুম করছিস মনে হয়, এত বড় হয়েছে।
হরে কৃষ্ণ
না না, চুপ করাচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে
কি?
তুই ফোন নিচে যা, বাজাও
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে।
বাজাও, ঢোল বাজাও। হ্যাঁ বাজাও,
কাকিমণি চিজ করেছিস? দাঁড়াও, হয় নাই।
ফটো তুলছি আমি জানি।
এই দেখো, আমি অন্যরকম করতেছি।
চিজ করা ঠাম্মা, cheese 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 cheese
না, আমি চিজ করতে পারি না, চিজ কারো বুঝি না।
ওই যে চিজ দিয়ে পাউরুটি বানায় খাওয়ালাম, ওই চিজ।
cheese.
হ্যাঁ
ঠাম্মা তুমি যে আগে চিজ গুলা নিয়ে আসতে
না
চালাই রাখছিস নাকি?
আনো না যে। হ্যাঁ।
এখন।
এই আমার চাগুলো নিয়ে যেয়ে তুমি খাই নিলা? দেখো কি করতেছে। বাবা বলে চা ছিল না। হ্যাঁ সত্যি খাই নিছে। রিমোট টিপতেছে যে টিভি চলে না, কিন্তু টিভি। এই যে মেঘ আমাকে বেনি করে দিচ্ছে, এদিকে একটা বেনি করে দিচ্ছে, এদিকে একটা। ও মা গো মা, কি ঠান্ডা পড়েছে। আর আমি দেখো আমার ছেলের কম্বল ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে আসি। ইস, না কম্বলটা আমার কম্বলটা, আমার ছেলের কম্বলটা। আরে একজন টিভি রিমোট চালাচ্ছে, রিমোট টিভি কি দেখো, সেই ঠান্ডা লেগেছে ওর। আমরা ভেবেছিলাম ডাক্তারের কাছে যাবো, কিন্তু ওর বাবাই যায় নিয়ে আসছে ওর জন্য ওষুধ। ওই যখন ওর বাবাকে ডাকতেছে, আজকে ওর বাবা চাউ চাউ বানাচ্ছে আমাদের জন্য। আমি আজকে যাইনি। হ্যাঁ ওই দেখো, ওই দেখ নেটফ্লিক্স চলছে ভাই। চলো পরে আবার দেখা হচ্ছে। দেখো না, ওকে আমি রোজ চুল বেঁধে দিই, আজকে ও আমাকে চুল বেঁধে দিচ্ছে। হি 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 করে। ঠান্ডা পড়েছে, ঠান্ডা, ওই জন্য ঠান্ডা ঠান্ডা লাগছে। না বাবা, তোমার জ্বরও এসেছে, ঠান্ডা আছে। চুলগুলোকে দুটো বেনি করেছে আমাদের, দেখছিস কেমন করে। কি দেখছো তুমি? শোনো, শরীর ভালো না, নাক দিয়ে জল পড়ে। এই যে এই যে এই যে এই যে নাও, টিভি চালা। টিভিতে দেখো কি দেখছে, দেখেছো কি দেখেছে আমার ছেলে? এই যে টুকুর টুকুর দেখছে। বাবা কি খাইলি? আ আ দৌড়ে উঠে গেল। আ একটা জিনিস দেখো, এদিকে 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 এদিকে, এদিকে এদেখ না, এদেখ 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 না, দেখবি একটু বাবা বিছানায় উঠানোর জন্য এই জুতা চেয়ার নিয়ে এখানে উঠে যায়, এখন পালাচ্ছে। একটু ওষুধ খাই, একটু ঠিক হয়। তু তু তু, দেখো মশারি না দিলে বেশ একদম। বাবা তুমি কি খাচ্ছ?
দেখি কি খাচ্ছ? দুধ খাচ্ছ? দুধ দেখি, এ তো দুধ, এ ফেলে ফেলে খাচ্ছে একা একাই। নাও খাও। ইস, দদ পড়ছে, দদগুলা মুছতে যায়। ইস রে, আমার ছেলে সব শিখে গেছে, পাকা বুড়ো হয়ে গেছে। এটা একটু খাইলো আর বাকিগুলো এভাবে পায়ে পায়ে ফেলাইলো। তাহলে এই কাপ উল্টে উল্টে করে করে ফেলাই দিচ্ছে আমার বাবা তো দোদো, আমাকে তো খাওয়াইতে দেয় না, নিজে নিজে সব ফেলাই ছেলাই খাইলো। আগে কতগুলো ফেলাইলো, এখন আবার ফেলাইছে। রাম, এগুলা কি করছো? এগুলা কি? কি কি এগুলা? এ কি ফেলাইছো এগুলা? কি এভাবে ফেলাইছো? দুধ তো ছেলে, বদমাস কোথাকার। ইস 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 ইস, উফ। টাটা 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 দাও, টাটা।
তারপরে পরের দিন একটু সোনুর শরীরটা একটু ঠিক হয়েছিল। তারপরে ওর দিদুন আর দাদু ও তার আগের দিন এসেছে কলকাতা থেকে, ওর জন্য আজকে সোনুকে দেখতে এসেছিলো। আর তারপরে আমার মনেই ছিল না ভিডিও করার কথা, পরে যখন যায় তখন আমি রাস্তায় ঢুকছি, ভিডিও একটু ক্লিপ নিলাম, তাও মা বাবাকে দেখা যায় না ঠিক মতনভাবে।
কি এগুলা দেখি, এগুলা কি তোমার হাতে কে দিল এগুলা তোমাকে?
আর এদিকে দেখো কী কী নিয়ে আসছে কলকাতা দীঘা থেকে, ওইটাই।
কে দিয়েছে দেখি কি কি আনছে? তোমার দিদন দিয়েছে এগুলা? দিদন আনছে দেখি, দাঁড়াও আমি দেখাচ্ছি। মা আর বাবা এসেছিল, দীঘা গিয়েছিল কলকাতা ঘুরতে, ওখান থেকে কি কি নিয়ে এসে দিল। এখানে একটা আমার সোনুর জন্য হাইনিক বললাম, এটা একটা সোনুর হাইনিক, এটা একটা চাদর, খুললাম না থাক। একটা দীঘা গিয়েছিল, দীঘার থেকে নিয়ে আসছে এটা ধূপকাঠি দানি, আর হলো একটা ক্লিপ। আর এটা হলো আমার সোনু চকো খাচ্ছে, আর ওর জন্য একটা চকো চকলেট বয়। শরীরটা ভালো না, চকলেট বয় খায় চকো। এগুলা কি নিয়ে আসছিস তুই?
ঠাম্মা পাঠালো ভাইয়ের জন্য।
কি দেখি তাহলে। এই যে একটা তোমার জন্য ঠাম্মি ড্রেস পাঠিয়েছে, এই তো আর একটা, সব সেম। এটাতে আবার কি আছে? টুপি। দেখো কতগুলো গরম তোমার এগুলা। কেমন লাগলো বলো? ভালো লাগে নাই?
টাটা।
ভাই ভাই কি নিয়ে আসতেছিস তুই?
উঠাই তার পারলো না।
আর যেদিন ওর দিদন ওর জন্য মানে হাইনেক নিয়ে আসে, সেদিন ওর ঠাম্মিও দেখলে 3 সেট ওর জন্য জামা নিয়ে আসছে, টুপি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। Tata, bye bye.